সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ চেষ্টা করছিলাম যে ঈদের আগে দেশে যাওয়ার জন্য, কিন্তু ওই আমার অ্যাড্রেসের সমস্যা আমার, তার জন্য দেশে যাইতে পারি নাই। তো আল্লাহ ভরসা, এখন চিন্তা করতেছি এখন আজকে ডেট দিছে যেহেতু, তো দেখি ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই যেন আজকে ঠিক হয়ে যায়। যাওয়ার পরে দেখি কি অবস্থা হয়। তো এখন গাড়িতে আছি, যাইতেছি, যাওয়ার পরে দেখি কি কয়। আসলাম, এখানে আসার পরে সিরিয়ালে বসলাম। সিরিয়ালে বসে থাইকা থাইকা তারপরে টোকেনটা নেওয়ার পরে সিরিয়াল পাইলাম। ওই মাত্র 19 নাম্বার সিরিয়াল গেল। আমার সিরিয়ালটা একটু হয়তো দেরি আছে, অনেক দেরি, 490 নাম্বার সিরিয়াল। তারপরে এই শেষ করে, কাজ শেষ করে আলহামদুলিল্লাহ যে আমার কাজটা সম্পূর্ণ হয়েছে। তো এখন আল্লাহ ইনশাল্লাহ দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া যাইব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে দেশে ভালোভাবে যাইতে পারি। আর হয়তো কুয়েত আসবো কি না আসবো না সেটা জানি না, কারণ ইচ্ছা আছে না আসার, দেখি দেশে কিছু করা যায় নাকি। আল্লাহ ভরসা, তাওয়াক্কালতু আল্লাহ, কারণ রিজিকের মালিক আল্লাহ। বিদেশ থাকলেও রিজিক আসবেই, দেশে গেলেও আমার রিজিক আল্লাহই ব্যবস্থা করে দিবে। তো আমাকে কাজ করতে হইব, আল্লাহ বিদেশ থাকি আর দেশে থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ ভরসা, যেন দেশে গিয়ে কিছু একটা করতে পারি। ইচ্ছা আছে যে আমি খামার করার ইচ্ছা আছে। যদি দেশে কেউ গিয়া খামার করেন, কিছু আমার কোনো অভিজ্ঞ ভাই থাকেন, তো অবশ্যই পরামর্শ দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।